Namaste my dear all friends, welcome back to my channel.
হ্যাঁ বল, চাষ হচ্ছে।
বন্ধুরা,
হ্যাঁ, এই তুই পাতার মাঝখানে যা ওখানে।
প্রতিদিনের মতো আজকেরও হাঁটতে বেরিয়েছি।
বল দেবু
পথে যেতে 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 দেখলাম আমার দুটো ভাইপো আর একটা ভাই চাষের কাজে ব্যস্ত হয়ে আছে। বুঝতে পারছেন বন্ধুরা, এখন বর্ষাকাল, চাষবাসের সময়, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। এখন আমাদের এখানে প্রচণ্ড গরম, আর বাদায় জমিতে জল অনেক কম আছে, তাই এখানকার যারা পশুপালন করে তারা বাদায় ছাগল ভেড়া ছেড়ে দিয়েছে, দিয়ে দাঁড়িয়ে আছে, ঘাস খাচ্ছে ঘাস। আর আমাদের এই পাড়াটার নাম ভদ্রপাড়া লালাপাড়া। এই লালাপাড়ায় আমার এই ভাইপোদের জমি আছে। ভাইপোদের জমিতে জল আছে, হালটাল চষা হয়ে গেছে, ভাইপোরা চাষবাস করছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভাইপো হাই বলো, একটু high উঠে দেখে high বলো।
Hi hi hi, thank you.
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you ভাইপো, Thank you. দেখো ভাইপোদের জমিটা দেখাচ্ছি, পুরো মেশিন দিয়ে হাল হয়ে গেছে, রোয়ার কাজ শুরু হয়ে গেছে, ধান গাছ রুইছে। আর দেখো চারিদিকে একটু কিছু রেড সিগনাল দিয়ে রেখেছে, রেড সিগনাল, দেখো রেড সিগনাল দিয়ে রেখেছে যাতে কোনো কেউ না আসতে পারে, তার জন্য রেড সিগনাল দিয়ে রেখেছে। পুরো চারিদিকে চাষ আর চাষ। আমাদের আগেই বলেছি বন্ধু তোমাদের কাছে, আমাদের সুন্দরবনে মানুষের জীবিকা চাষবাস, সবজি ফলানো। দেখো সই দূরে দেখতে পাচ্ছ আমার ভাইপো, বড় ভাইপো ধান গাছ তুলছে, পাশে বৌমা উনিও ধান গাছ তুলছে।
রোয়ার কাজ শুরু হয়ে গেছে, ধান গাছ লাগানোর কাজ চলছে। দেখো সই দূরে দেখাচ্ছি, লাল গেঞ্জি পরে, ওটা আমার ভাই, মাসির ছেলে। ও জমিতে ধান গাছ লাগানোর কাজ শুরু করে দিয়েছে। আর দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমাদের সুন্দরবনে মানুষের চাষবাস, সবজি ফলানো। দেখো সই দূরে লাল গেঞ্জি পরে আরেকজন দাঁড়িয়ে আছে, ওর নাম বিশ্বজিৎ গায়েন। ও কুদরি চাষ করেছে, কুদরি কুদরি তুলছে। ওটা ওর দোকান, মুরগি বিক্রি করে আর ভুসিমালের দোকান। যদি কারোর মুরগির প্রয়োজন হয় খাওয়ার জন্যে ওর দোকানে চলে আসবে, 27 নম্বর লাট মোড়। বন্ধুরা দেখো বন্ধুরা, চারিদিকে দেখো চাষ আর চাষ। আমাদের সুন্দরবনের মানুষের কৃষিকাজ, সবজি চাষ, এগুলো প্রধান উপজীবিকা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো এরিয়াটা ঘুরে ঘুরে, কেমন লাগছে বন্ধুরা বলো। দেখো জমিতে জল কম আছে, বৃষ্টি হচ্ছে না তো, খুব কম বৃষ্টি হচ্ছে। তার ওপরে হালকা পাতলা ধান গাছ লাগানো শুরু হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা নমস্কার বন্ধুরা, আজকের পর্যন্ত আমার এই ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই, শুভ বিকাল।